এখন আমি দিয়ে দিলাম, আমি দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি, দুটো এলাচ আর তিনটে লবঙ্গ। আচ্ছা, এবার দিয়ে দেবো আদাটা। অল্প আমি একটু আদা দিয়েছি, বেশি না, পেস্ট করিনি, আমি একটু থেতো করে নিয়েছি আমল দিস্তায়। এবার দেবো গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। গুড মর্নিং স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং। দেখো এখন আমি রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সব কেমন আছো তোমরা? আশা করি এখন ভালোই আছে। গরমটা অনেক নেমে গেছে, অনেকটা ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। আর এই ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে একদিকে, আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর আজকে জলখাবারটা একটুখানি অন্যরকম করব। আজকে করবো একটু কাবলি ছোলা। তো কাবলি ছোলাটা দেখো এই ভিজিয়ে রেখেছিলাম রাত্রিরে, এই সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে নিয়েছি, চারটে সিটি দিয়ে দিয়েছি। আর আমি এই কাবলি ছোলাটা রিফাইন তেলে করছি, তোমরা সরষের তেলেও করতে পারো। আচ্ছা, আর আমি এর মধ্যে সব নিয়ে নিয়েছি মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ সব এর মধ্যে আছে। এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, আর একটুখানি আদা দেবো, অল্প একটু, অল্প একটু আদা দেবো। দেখো আমি একটা আলু, গোটা আলু বড় দেখে এই আলুটা কেটে একটু হলুদ মাখিয়ে রেখেছি, এইটা এখন এর মধ্যে দিয়ে দেবো। আমি তোমার যেখানে মটর সেদ্ধ করি কাবলি ছোলাটা, এখানে ঘুগনি কাবলি ছোলা, এখানে তোমার মটর যেগুলো ঘুগনিতে মটর যেগুলো আমরা দিই, সেটা প্রেসার কুকারের সাথে একটা আলু দিয়ে দিলেও হয়, কিন্তু আমি এইভাবেই আলুটা কেটে এইভাবে আলাদা করে আগে ভেজে নিই। আমি প্রেসার কুকারে দিই না, প্রেসার কুকারে শুধু আমি যেরকম ধরো ঘুগনি করলাম, ঘুগনিটা দিলাম, হ্যাঁ, আর কাবলি ছোলা করলাম, কাবলি ছোলাটা সেদ্ধ করে নিলাম। ওর মধ্যে আমি কোনো আলু দিই না। আলু দেওয়া যায়, আলুটা দিয়েও সেদ্ধ করা যায়, কিন্তু আমি আলুটা এইভাবে লাল করে ভেজে তবেই তোমার করি। যে ঘুগনি বলো কাবলি ছোলা বলো, এইভাবেই করি আমি। এইভাবেও ভালো লাগে, ওইভাবেও ভালো লাগে, দুটোই ভালো লাগে তোমার। দেখো আমি তোমার দুটো টমেটো, কাঁচা লঙ্কা 4-5টা কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা আমি পেস্ট করিনি, পেস্ট করে দিলে একরকম হয়, পেস্ট আমি করিনি, আমি এইভাবেই করলাম, এইভাবেই দিলাম।
তো ভালো করে এখন একটুখানি নাড়াচাড়া করবো 4-5 মিনিট, তারপরে মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছি। দেখো এবার আমি মশলাটা দিয়ে দেবো। চানা মশলা দিয়ে দিলাম একটু, চানা মশলার একটু মশলা অল্প করে। এবার এটা ভালো করে কষাবো। হ্যাঁ, এই দেখো আমরা নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, অল্প একটু। এবার কাবলি ছোলাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে দেখো, এটা আমি একটু নাড়াচাড়া করতে গেলে আলুগুলো সবই গলে যাবে, গোটা গোটা থাকবে না। এটা তো একটু টাইম লাগবে না। দেখো বন্ধুরা, এবার আমি একটু জল দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে কষানো হয়ে গেছে আমার, এবার একটু জল দিয়ে দেবো। দেখো আমার কাবলি ছোলা হয়ে গেছে, এবার মাখনটা দিয়ে দিলাম। একটু নামাবার সময় মাখন দিয়ে দিলে খেতে খুবই ভালো লাগে। একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম আমি। চলো আমার কাবলি ছোলা রেডি। এবার সবাইকে জল খাবার দিয়ে দিই। কিরম লাগলো দেখে বলো, কমেন্ট করো। আজকে যা হবে না এই ছোলা, কাবলি ছোলাটা খেতে হেভি হবে। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন করব কুমড়ো আলু ঢ্যাঁড়স ভাজা। আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম হচ্ছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। জল খাওয়ার আমাদের হয়ে গেছে সবার। এবার এইটা করব ভাজা। চলো বসিয়ে দিই। দেখো ভাজা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়েছি। বন্ধুরা দেখো আমার হয়ে গেল ভাজা, এবার নামিয়ে দিই। বন্ধুরা দেখো আমি এখন করব ডিমের ঝোল। 3টে ডিম ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কা কাটা হয়ে গেছে, টমেটো কাটবো একটা, আর ডিমে একটা আলু দেবো, বাস। ঝোলটা করবো আগে, তারপরে আর একটা রেসিপি আছে, ওটা আমি পরে করবো একটু ধীরে সুস্থে, কেন মনে হয় খেয়ে বেরিয়ে যেতে পারে, সেই জন্য আমি আগে করে নিচ্ছি এটা। তারপর ডিমটা ভেজে নিলাম, এবার উঠিয়ে দিই এটা।
দেখো পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিলাম, ডিমের ঝোলটা করবো, তারপরে আর একটা রেসিপি আছে ওটা পরে করবো, এটা আগে করে নিচ্ছি। এটা লিলুফাও আগে বেরিয়ে যাবে, ও একটু আগে যাবে, ওর কাজ আছে একটু বললো, ওই জন্য যা হবে তাই খেয়ে বেরিয়ে যাবে। ডিমটা দিয়ে দিয়েছি, এবার ডিমটা হয়ে আসবে, একটু হলেই হয়ে যাবে। তো গাড়ির আওয়াজ না কিছু শোনা যাচ্ছে না। এবার জল দিয়ে দিই, কষিয়ে এবার জল দিয়ে দিলাম, অল্প করে জল দিয়ে দেবো। তিনটে ডিম, একটা ডিম দিয়ে দিলাম বয়েল করে, শাশুড়ি খাবে। তিনটের মধ্যে একটা লিলুফা খাবে, একটা আমার কর্তা খাবে, আর একটা রাত্রিরে ও খাবে। আমার তো আজ নিরামিষই জানো, শনিবারে আমি একটু নিরামিষই খাই, এরা নিরামিষই কেউ খায় না, আমার বর তো খায়ই না, পছন্দ করেন না। এবার যদি আমরা কোনো অকেশন হলো, কোনো নিয়ম হলো, তখন যদি বলি তখন খায়। জল দিয়ে দিলাম, তেল নিয়ে নিয়েছি, দেখো রিফাইন তেল নিয়ে নিয়েছি। আর এই ছানাটা একটু বাটিতে রেখে দিয়েছি ছেঁকে, শক্ত হয়ে গেছে একদম, জলটা ঝরে গেছে। আর এটা আমি কোনো বড়া ফড়া করছি না, আজকে একটু অন্যরকমভাবে করব। আগেও আমি 2-3 বার করে খেয়েছি, খুব সুন্দর লাগে খেতে। তা এটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদেরও এটা ভালো লাগবে। তবে একটু কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, সব একসাথেই দিয়ে করব। দেখো আমি কিভাবে করছি তোমরা দেখো। এটাতে একটু মৌরি দিলাম, মৌরি ফোড়ন দিলাম, আর এই কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এই রিফাইন তেল নিয়েছি, এটা রিফাইন তেলেই ভালো লাগে, পনির যে কোনো রিফাইন তেলেই ভালো লাগে। এই 4টে লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি আলু, ছোটো ছোটো 3টে আলু কেটেছিলাম, 3টে আলু দিয়ে দিলাম। এবার লাল করে ভাজবো আলুগুলো। দুটো টমেটো ছিল দিয়ে দিলাম, দেখো এই হলুদ দিয়ে দিলাম। এবার নুন আর একটু সামান্য চিনি দেবো, মিষ্টি দেবো। এই নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। দেখো এবার আমি ছানাগুলো এইভাবে দিয়ে দেবো।
এইভাবে ছানাগুলো দিয়ে দেবো। এইভাবে একবার তোমরা করে দেখতে পারো, খুব দারুণ লাগে। এবার এইটাকে আমি ভালো করে 5-6-10 মিনিট এটাকে সাতলাবো, দিয়ে তারপরে জল দিয়ে। এটা রুটির সাথে ভালো লাগে, পরোটার সাথে ভালো লাগে, দারুণ লাগে। আমরা ছানার ম্যাক্সিমাম ছানার বড়ার ডালনাই খাই, ম্যাক্সিমাম ওইটাই করি। কিন্তু এইটা আমি 2-3 বার করেছিলাম আগে, এরকম দুধ কেটে গেলে কি করা যায়, তাই এইভাবে করেছিলাম। খুবই ভালো লাগে খেতে, কিচ্ছু না, কোনো মশলা দেবে না। ছানাটা ভালো করে জল দিয়ে আগে ছেঁকে নেবে, ছেঁকে ভালো করে চিপে আগে শুকিয়ে নেবে, নিয়ে তারপরে একটু কিশমিশ, কাজু, একটু টমেটো দিলে, একটু লঙ্কা দিলে, কাঁচা লঙ্কা দিলে, কি যার ধরো শুকনো লঙ্কা খাও তারা শুকনো লঙ্কাও দিতে পারো, নুন হলুদ দিলে ব্যাস। এইভাবে করো, দারুণ লাগবে খেতে। দেখো আমার হয়ে গেল ছানার তরকারি। আমি দুটো লঙ্কা আরও দিয়ে দিলাম, এবার হয়ে গেছে, নামিয়ে দিই। এইটা একদম রুটির সাথে খুব ভালো লাগবে খেতে, পরোটার সাথেও ভালো লাগবে। হতে পারে তোমাদের কারোর পছন্দ হতেও পারে, আবার কারোর পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার পছন্দ, আমি এইভাবে করে 2-3 বার খেয়েছি। চলো নামিয়ে দিই, হয়ে গেল। দেখো আমার রেডি হয়ে গেল ছানার তরকারি। গুড ইভিনিং সবাইকে। দেখো এখন আমি রাত্রিরে খাবার খেতে বসে গেছি, ডিনার করতে বসে গেছি। আর ডিনার করছি আজকে পটল আলুর তরকারি, ছানার তরকারি, লেডিকিনি, আর এখানে কাবলি ছোলা আর ভাত। তো গরম করা হয়ে গেছে সব কিছু, তা দিয়ে খাচ্ছি তাড়াতাড়ি করে। অনেক রাত হয়ে গেছে এমনিও, আর খিদাও পেয়ে গেছে খুব জোর। সেই অনেক সকালে খেয়েছি আজকে, আর রাত্রিরে খাবারটা নিয়ে এই জন্য তাড়াতাড়ি বসে গেছি গরম টরম করে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এখানেই ব্লগটা শেষ করলাম। খেয়ে দিয়ে তারপরে আবার পরে তোমাদের সাথে কালকে আবার কথা হচ্ছে। খেয়ে দিয়ে কাজগুলো সেরে নিই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।